বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের অল্প কিছু মাল দেখাবো। রেটগুলো একটার লগে আরেকটা ফ্রি, মানে এরকম একটা অফার। ভিডিওটা ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আট পিস টুয়া ইউনিট ট্রান্সফরমার ছাড়া, এটা ট্রান্সফরমার ছাড়া এটা আট পিস টুয়া ইউনিট মাত্র বারোশো টাকা পিস। সবগুলাই রানিং আছে, আটটাই রানিং আছে। এর সাথে ফ্রি মাইক্রোফোনগুলা, এই আট পিস মাইক্রোফোন বারোশো টাকা পিস, আট পিস একসাথে সবগুলা যারা নেবে, এর সাথে মাইক্রোফোন আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাইক্রোফোনের সাথে আর দুইটা তারও আছে, দুইটা তার। মাইক্রোফোনগুলো আমরা চেক করে নেই, সাউন্ড কোয়ালিটি চেক করে নেই, কিন্তু ইউনিটগুলো চেক করছি, ইউনিটগুলো সব রানিং আছে। এই সর্বনিম্ন রেট বারোশো টাকা পিস, একটা করে ইউনিট, কোনো দামাদামি হবে না, বারোশো টাকা পিস। আপনার টোটাল পাঁচটা মাইক্রোফোন ফ্রি। এই ইউনিটটির সাথে পাঁচটা মাইক্রোফোন, পাঁচটার সাথে আবার দুইটা তারও আছে, ছোট ছোট বড় দুইটা তারও আছে। সবগুলা প্রতি পিস বারোশো টাকা পিস, আটটা ইউনিট। এখন দেখেন দাম দর করতে পারবেন। এরপরে দেখতে পারতেছেন একটি বারো চ্যানেলের মিক্সচার, একদম নতুনের মতোই ফ্রেশ, একদম নতুনের মতোই ফ্রেশ, রানিং, কোনো সমস্যা নাই। এই মিক্সচার নিতে গেলে সর্বনিম্ন রেট সাড়ে চার হাজার টাকা। বারো চ্যানেলের মিক্সচার একদম নতুনের মতোই ফ্রেশ, এটা মাত্র সাড়ে চার হাজার টাকা। এরপরে পারগান যেগুলো দেখতেছেন এক কোয়ালিটি, সবগুলাই দেখতেছেন, সবগুলাই এক কোয়ালিটি, সবগুলাই এক কোয়ালিটি, এক কোম্পানিরই, এক কোম্পানিরই দেখতে পারতেছেন। সাত ওয়াটের পারগান, সর্বনিম্ন রেট তেইশশো টাকা পিস, আট পিস আছে, তেইশশো টাকা পিস পারগানগুলো পড়বে, আটটাই এক কোয়ালিটি। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, সরাসরি যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেম, আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। এক তারিখ পরে, এক তারিখের পরে মানে এক তারিখ থেকে আমরা আবার আগের ঠিকানায় চলে যাব। আগের ঠিকানা আমাদের জামালপুর সরিষাবাড়ি ল্যাংড়া বাজার। আমরা এক তারিখ থেকে আবার আগের ঠিকানায় চলে যাব। এখন বর্তমানে ধনবাড়িতে অবস্থান করতেছি। তো যারা মালগুলো নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।